চলে এসেছি আপনাদের মাঝে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখুন, এ হচ্ছে ক্যাপাসিটর। এই ক্যাপাসিটরটা বুঝতে হবে আপনাকে, কিভাবে আপনারা চেক করবেন। অনেকে এখনও ক্যাপাসিটর চেক করা জানে না, তাই এটা আমি শিখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্ল্যাম্প মিটার, অনেকে ক্ল্যাম্প স্কেল বলে। এটাকে ঠিক এই জায়গায় রাখবেন, এই তীর তীরবর্তী। দেখুন, এটা হচ্ছে ক্যাপাসিটর মাপার একটা মিটার। রেফ্রিজারেশন জগতে এই মিটারের কোনো তুলনা নেই। দেখুন, এখন আমি দেখুন, আমি ক্যাপাসিটরে ধরলাম, এই ক্যাপাসিটর দেখছেন 44.2, তার মানে ক্যাপাসিটরটা এখনও ভালো আছে। এই ক্যাপাসিটর এখানে লেখা আছে কত? 45, তাহলে আছে কত? 44। এখানে আছে কত? 44 ইন্টু বাই 2।
2।
তার মানে ক্যাপাসিটরটা এখনও ভালো আছে, এটা দিয়ে কাজ চলবে। ঠিক এভাবেই আপনারা ক্যাপাসিটর চেক করবেন। যে কোনো ক্যাপাসিটর, এটা বাসার ফ্যানের হোক, মোটরের হোক, কিংবা এই এসির হোক, যে কোনো ক্যাপাসিটর চেক করা যাবে এই মিটার দিয়ে। আপনারা প্রয়োজনে এই ধরনের একটা মিটার বাসায় কিনে রাখতে পারেন আপনারা যে কোনো ক্যাপাসিটর চেক করার জন্য। এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।